নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো যে ঠাকুর শ্রীরামকৃষ্ণের নাম জপ করলে বা ঠাকুর শ্রীরামকৃষ্ণের ছবি কিভাবে অসম্ভবকে সম্ভব করে তোলে, এই ছবি কিভাবে আমাদের সব রোগ দুঃখ পাপ হরণ করে নেয়, এ কথাই আজ আপনাদের শোনাবো। এই ছবির যে কি অলৌকিক ক্ষমতা আছে, এই নামের যে কি অলৌকিক ক্ষমতা, আজ আমরা সেই কথাই শুনব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নামই এ যুগের মহামন্ত্র। পূজনীয় স্বামী শিবানন্দজি মহারাজ বলছেন যে রামকৃষ্ণ নামের সঙ্গে কোনো বীজ যোগ করতে হবে না। কারুর যদি দীক্ষার মন্ত্র না থাকে, দীক্ষা নেওয়া না থাকে, সে যদি শুধুমাত্র রামকৃষ্ণ নাম জপ করে তাহলেই হবে। এ প্রসঙ্গে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা চাইলে আমি এই ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন যে রামকৃষ্ণ নামের কি মাহাত্ম্য, রামকৃষ্ণ নাম কিভাবে জপ করতে হয়। আজ শুনব ঠাকুর শ্রীরামকৃষ্ণের ছবির মাহাত্ম্য, এই নাম জপ করলে কি হয়। চলুন তাহলে শুরু করি। পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজ বলছেন, শ্রীরামকৃষ্ণ এখন অগণিত মানুষের ইষ্ট দেবতা ও ধ্যানের বস্তু। ধ্যান নানা রকমের হয়, যেমন রূপের ধ্যান, গুণের ধ্যান, লীলার ধ্যান, বাণীর ধ্যান, শাস্ত্রের ধ্যান। সাধারণত লোকে রূপেরই ধ্যান করে। যখন আমরা কোনো মানুষের কথা চিন্তা করি তখন তার কর্মের কথা পরে আসে, আগে আমাদের তার যে রূপটি সেটিই মনে পড়ে। ঠিক তেমনি আমরা যখন ঠাকুরের কথা চিন্তা করি, ঠাকুরের চলা, তার যে রূপটা সেইটাই আগে আমাদের মনে আসে। তাই মহারাজ বলছেন, কারণ নাম বা মন্ত্রের উচ্চারণের সঙ্গে সঙ্গে প্রথম রূপটি মানসপটে ভেসে ওঠে। মনের মালিন্য বশত আমরা যখন চোখ বুজে ধ্যান করি তখন অন্ধকার দেখি, কখনো বা কুয়াশার মতো দেখি, কখনো ইষ্টের শরীরের অংশে বিশেষ দেখি। আর যাদের মন শুদ্ধ, কামনা বাসনাহীন, তারা ইষ্টের জ্যোতির্ময় আনন্দ উজ্জ্বল স্মৃতি দেখতে পায়। স্বামী ব্রহ্মানন্দ মহারাজ বলতেন, নাম করবার সময় একটা আনন্দময় স্বরূপ চিন্তা করে নিতে হবে, তাতে নার্ভ অর্থাৎ স্নায়ুগুলো তাতে নার্ভ অর্থাৎ স্নায়ুগুলো শুটেড মানে শান্ত হয়ে যাবে। ইষ্ট মূর্তিকে সহাস্য আনন্দময় ভেবে চিন্তা করতে হবে, নইলে শুটকো ধ্যান হয়ে যাবে। একবার কানাডার একটি মেয়ে কথা প্রসঙ্গে বলে, আমি রামকৃষ্ণের চেয়ে বিবেকানন্দকে বেশি পছন্দ করি। আমি জিজ্ঞাসা করলুম, কেন? সে বলল, বিবেকানন্দ খুব হ্যান্ডসাম। আমি হেসে বললাম, একবার জনৈক ভক্ত স্বামী বিজ্ঞানানন্দকে বলেছিল, মহারাজ, ঠাকুরের ছবি দেখলে কই তার ব্যক্তিত্ব তো খুব বড় বলে মনে হয় না, বরং স্বামীজির ছবিতে একটা বিরাট ব্যক্তিত্বের বিকাশ আছে। স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ বললেন, না হে না, ঠাকুর একজন অসাধারণ ও অদ্ভুত লোক। তার ওই ছবি ষটচক্র ভেদের মূর্তি। তার ওই ভাবঘন মূর্তির দিকে তাকালে মনে হয় তিনি সব চক্রগুলো ভেদ করে আনন্দ সাগরে ডুবে রয়েছেন। আমি ওই ছবিতে নানা জিনিস দেখতে পাই, তাই বলি। মহারাজ বলছেন, তাকে দেখেছি তাই বলছি। তার সর্বাঙ্গে আধ্যাত্মিক শক্তির একটা তরঙ্গ সদা সর্বদাই খেলা করত। কি অসীম ক্ষমতার আধার তিনি ছিলেন। সূর্যলোক, চন্দ্রলোক, নক্ষত্রলোক, ব্রহ্মলোক, যেখানে যখন তিনি বিচরণ করতে পারতেন বা করতেন, আজও কিন্তু তিনি করে চলেছেন। আমরা যদি তার ছবির সামনে বসে চিন্তা করি, তার মূর্তি চিন্তা করি, তার দিকে তাকাই, সব হরণ করে নিতে পারেন। তিনি যে সর্বপাপও হরণ করেন। পূজনীয় বিজ্ঞানানন্দজি মহারাজই বলছেন, তার নাম জপ করো, তার দিকে কিছুক্ষণ তাকালেই সব পাপ দূর হয়ে যায়। তিনি অন্তর্যামী, সব বোঝেন। তাকে মনের কথা জানাবে, স্বার্থ নিয়ে তার কাছে যাবে না। ভগবানের কাছে টাকা কড়ির মতো তুচ্ছ জিনিস চাইবে, তার কাছে প্রার্থনা করবে, তিনি তোমাকে শক্তি দেবেন পবিত্র ও নিঃস্বার্থ হওয়ার জন্য, সত্য লাভের জন্য। কেবল তাকে ধরে থাকবে, ভয় কিছুই নেই। ঠাকুর নিজে মুখে বলে গেছেন, আমি পূর্ণ আর আমার ছেলেরা আমার অংশ। আমাকে ধ্যান করলেই হবে, এই মূর্তি ধ্যান করবে, আর কিছু করতে হবে না। আমার চিন্তা করো, এর ভিতর ঈশ্বরের সত্তা রয়েছে, আমি আর কি? তিনি এর ভিতর, তিনিই আছেন। আমার চিন্তা যে করবে সে আমার ঐশ্বর্য লাভ করবে, যেমন পিতার ঐশ্বর্য পুত্র লাভ করে। আমার ঐশ্বর্য জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, প্রেম, সমাধি।
পূজনীয় স্বামী অদ্ভুতানন্দ মহারাজ বা লাটু মহারাজ তার প্রত্যক্ষ প্রমাণ দিচ্ছেন। বলছেন, জানো, একদিন তো দক্ষিণেশ্বরে হামার আসক্তিগুলো এমন দিক করছিল যে আমি ওনার কাছে গিয়ে তবে রক্ষা পেলুম। নাম করব কি, সেদিন নামে মন বসল না। ওনার কাছে যেতেই উনি ঠিক বুঝে নিলেন, বললেন, তাও আসবে যাবে, কিন্তু নামকে ছাড়িস না। অর্থাৎ ঠাকুরের ওই ছবির দিকে তাকালে, ঠাকুরের সঙ্গে কথা বললে, ঠাকুরের সঙ্গে কথা বলা যায় জানেন তো, ঠাকুরের ছবির দিকে তাকিয়ে আমরা যদি ঠাকুরের সঙ্গে কথা বলি, আমাদের মনের যা কিছু চাওয়া পাওয়া, আমাদের মনের যে মালিন্য, যে মনে যা কিছু উঠছে, কুকথা আকথা যা উঠছে, সবই যদি আমরা ঠাকুরের কাছে বলতে পারি, ঠাকুর কিন্তু সেই প্রশ্নের জবাব দিয়ে আপনার মনকে পবিত্র করে দেবেন। পূজনীয় স্বামী রামকৃষ্ণানন্দজি মহারাজ বলছেন, তার ফটোর সামনে তুমি তোমার প্রার্থনা নিবেদন করো, তোমার মনোবাসনা পূর্ণ হবেই। তার আলোকচিত্র তাঁরই চৈতন্যময় সত্তা, এটিকে একটিমাত্র ফটো মনে করো না। যদি পাওয়া যায় ফুল ও ধূপ তাকে নিবেদন করো, আর তা না পাওয়া গেলে অনুরাগ ও আরতির ফুল ও ধূপের অর্ঘ্য তাকে দিও। পৃথিবীর রাশিকৃত পুষ্প ও ধূপের চেয়েও একটি বেদনার্ত হৃদয় তার বেশি প্রিয়। আন্তরিক চাইলে ভগবান শ্রীরামকৃষ্ণ নিশ্চয়ই তোমাকে সাহায্য করবেন। তিনি যে প্রেম ও করুণার মূর্ত রূপ। পূজনীয় মহাপুরুষ মহারাজ অর্থাৎ স্বামী শিবানন্দ মহারাজ বলছেন, মনের বিকারের কথা বলছো, ওসব দিকে বেশি নজর দিও না। জানো তো, ঠাকুর হলেন পবিত্রতার জ্বলন্ত বিগ্রহ। তার শ্রীমূর্তি ভাবনা করলে আর তার পবিত্র নাম জপ করলে দেখবে মনের সমস্ত বিকার লজ্জায় মাথা হেঁট করবে, আর জোর করতে পারবে না। যখনই মনে কোনো প্রকার বিকার উপস্থিত হবে তখনই তার কাছে কেঁদে প্রার্থনা জানাবে, প্রভু আমি তো দুর্বল, আমায় রক্ষা করো, তুমি না বাঁচালে আর কে বাঁচাবে, আমি তো তোমারই আশ্রিত দাস। এইভাবে তাকে সব জানাবে, তবেই তিনি তোমার প্রার্থনা শুনবেন। শ্রী শ্রী মা বলেছেন, ঠাকুরের একখানি ছবি সর্বদা নিজের কাছে রাখবে। ঠাকুর একমাত্র রক্ষাকর্তা, এটি সর্বদা মনে রাখবে। এটি ভুললে সব ভুল। এবারে আমরা একটি অলৌকিক ঘটনা শুনব শ্রী শ্রী মায়ের কথা থেকে।
শ্রী শ্রী মায়ের কথায় তার কাছে এক উদ্বোধন বাড়িতে মায়ের কাছে এক মায়ের ভক্ত এসেছেন। তিনি বলছেন, সকালে মায়ের তক্তপোষের দক্ষিণ পাশে বসিয়া কথা হইতেছে, ঠাকুরের কথা উঠিয়াছে। মা বলিতেছেন, পুরীতে প্রথম দিন গিয়েই সকালবেলা একটা ঘিয়ের টিনে ঠেসান দিয়ে ঠাকুরের ছবি রেখে পূজা করে তাড়াতাড়ি জগন্নাথ দেখতে গিয়েছিলাম। ঘরদোর সব বন্ধ, এসে দেখি ঠাকুরের ছবি টিনের নিচে। সবাই এসে দেখলে, সকলে মনে করলে চোর ঢুকেছে, কিন্তু ঘরের কোথাও কোনো জিনিসপত্রের নড়চড় হয়নি। শেষে দেখি বড় বড় লাল পিঁপড়ে ধরেছে টিনে, ঘিয়ের টিন কিনা, সেই পিঁপড়ে ঠাকুরের ছবিতে ধরেছিল, তাই ঠাকুর নেমে বসেছেন। মহিলা বলছেন, ছবিতে কি ঠাকুর আছেন? মা বলছেন, আছেন না, ছায়া কায়া সমান, ছবি তো তার ছায়া। ভক্ত বলছেন যে সব ছবিতেই তিনি আছেন? মা বলছেন, হ্যাঁ, ডাকতে ডাকতে ছবিতে তার আবির্ভাব হয়। স্থানটি একটি পীঠ হয়, যেমন এই জায়গায়, অর্থাৎ উদ্বোধনের উত্তর দিকে মাঠ দেখাইয়া কেউ তার পূজা দিলে ওইটি তার একটি স্থান হলো। ভক্ত বলছেন, তা ওসব স্থানের সঙ্গে এই সব ভালো স্মৃতি জড়িত আছে বলে অমন মনে হয়। মা, তা নয়, ওই স্থানটিতে তার দৃষ্টি থাকে। ভক্ত বলছেন, আচ্ছা ঠাকুরকে যেসব ভোগ দাও তা কি ঠাকুর খান? মা বলছেন, হ্যাঁ খান। ভক্ত বলছেন, কই আমি তো তার কোনো চিহ্ন দেখি না। মা বলছেন, তার চোখ থেকে একটি জ্যোতি বার হয়ে সব জিনিস চুষে দেখে, তার অমৃত স্পর্শে সেটি আবার পরিপূর্ণ হয়, তাই কমে না। শ্রী শ্রী মা কথাও বলেছেন, যদি তোমার মনে কোনো দুঃখ হয়, কষ্ট হয়, বেদনা পাও, তাহলে ঠাকুরকে ডাকবে। ঠাকুরকে ডাকলেই দেখবে তোমার মনের দুঃখ কষ্ট তখনই তিনি দূর করে দেবেন। ঠাকুরের সামনে বসে তোমার মনের কথা তাকে জানাও। মা বলছেন, ঠাকুর তোমার মনোবাসনাটি তৎক্ষণাৎ পূর্ণ করে দেবেন যদি তা তোমার মঙ্গলের জন্য হয়। তো এইভাবেই ঠাকুরের ছবি আজও অলৌকিক শক্তি দেখিয়ে চলেছে। ঠাকুর প্রত্যক্ষভাবে আমাদের সামনে নেই, কিন্তু তার ছবিই আমাদের কাছে, কিন্তু তার সঙ্গে কথা বলার একমাত্র জায়গা। তাই আমরা তার ছবি ঘরে রেখে এইভাবে কথা বলতেই পারি এবং আমাদের নিজেদের মনের যত কষ্ট দুঃখ, যত সমস্যা এভাবেই দূর করতে পারি। তাহলে আজ আমরা জানলাম যে ঠাকুরের ছবির কি অসীম অলৌকিক ক্ষমতা আছে, কি অসীম শক্তি আছে। সেই ছবির দিকে তাকালে সব রোগ দুঃখ পাপ মনের বিকার সব দূরে চলে যায়।
আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে, সমস্ত মহারাজদের চরণে, মাতাজিদের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ রামকৃষ্ণার্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।